হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে।
হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও হাতেও কোনো হেদায়েত ছিল না।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও হাতেও কোনো হেদায়েত ছিল না।
যদি হেদায়েত থাকতো তাহলে চাচা আবু তালেব বিধর্মী হয়ে মৃত্যুবরণ করতেন না।
যদি হেদায়েত থাকতো তাহলে চাচা আবু তালেব বিধর্মী হয়ে মৃত্যুবরণ করতেন না।
চাচা আবু তালেব তাকে সর্ব অবস্থায়, যে কোনো অবস্থায়,
চাচা আবু তালেব তাকে সর্ব অবস্থায়, যে কোনো অবস্থায়,
যে কোনো কাজে ইসলামের দাওয়াতের ক্ষেত্রে সব সময় তিনি কি করে দিয়েছেন?
যে কোনো কাজে ইসলামের দাওয়াতের ক্ষেত্রে সব সময় তিনি কি করে দিয়েছেন?
সাহায্য করেন নাই? আল্লাহর পয়গম্বরকে সাহায্য করেন নাই?
সাহায্য করেন নাই, আল্লাহর পয়গম্বরকে সাহায্য করেন নাই।
তারপরেও যখন চাচা মৃত্যুবরণ করবেন, এমন অবস্থায় মৃত্যুসজ্জায় মৃত্যুশায়িত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিদিকে ঘুরে এবং কানে কানে কালেমার দাওয়াত দেয়।
তারপরেও যখন চাচা মৃত্যুবরণ করবেন এমন অবস্থায় মৃত্যুশয্যায় মৃত্যুশায়িত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিদিকে ঘুরে কালেমার দাওয়াত দেয়।
একটু চিন্তা করে যে কালেমাটা পড়ে নেই।
একটু চিন্তা করে যে কালেমাটা পড়ে নেই, সঙ্গে সঙ্গে তার ভাইয়েরা, তার বংশের লোকেরা তাকে বলে, মৃত্যুর সময় এই আমাদের ধর্ম ছেড়ে তুমি তোমার এই ভাতিজার ধর্ম নিয়ে তুমি কবরে যাইতেছো, তাহলে আমাদের মান কোথায় দিলে?
সঙ্গে সঙ্গে তার ভাইয়েরা, তার বংশের লোকেরা তাকে বলে যে তুমি মৃত্যুর সময় এই আমাদের ধর্ম ছেড়ে তুমি তোমার এই ইতিম ভাতিজার ধর্ম নিয়ে তুমি কবরে যাইতেছো, তাহলে আমাদের মান কোথায় দিলে তুমি? আল্লাহর পয়গম্বর শুধু বলেছিলেন যে আপনি একটু লা ইলাহা ইল্লাল্লাহ এইটুক বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে না, তাও আপনাকে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবো।
আল্লাহর পয়গম্বর শুধু বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ এইটুক বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে না, তাও আপনাকে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবো।
কিন্তু তারপরেও তার ভাগ্য হয় নাই, মানে তার হেদায়েত নাই।
কিন্তু তারপরেও তার ভাগ্য হয় নাই, হেদায়েত নেই।
আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে ইসলাম ধর্ম গ্রহণ করাবেন না, এজন্যই হয়তো বা তিনি আর পড়েন নাই।
আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে ইসলাম ধর্ম গ্রহণ করাবেন না, এজন্যই হয়তো বা তিনি আর পড়েন নাই।
যদি হেদায়েত মানুষের হাতেই থাকতো তাহলে আল্লাহর পয়গম্বরের চাচা হেদায়েত ছাড়া দুনিয়া থেকে বিদায় হতেন না।
যদি হেদায়েত মানুষের হাতেই থাকতো তাহলে আল্লাহর পয়গম্বরের চাচা হেদায়েত ছাড়া দুনিয়া থেকে বিদায় হতেন না।
এই চাচা আবু তালিব শুরু থেকে শেষ পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে হারাইছেন মায়ের গর্ভে থাকা অবস্থায়, মাতাকে হারাইছেন 5 বছর বা 6 বছর বয়সের সময়।
এই চাচা আবু তালিব শুরু থেকে শেষ পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে হারাইছেন মায়ের গর্ভে থাকা অবস্থায়, মাতাকে হারাইছেন 5 বছর বা 6 বছর বয়সের সময়।
তারপরে চাচা আবু তালিবের দায়িত্বেই তিনি ছিলেন মৃত্যুর আগ পর্যন্ত।
তারপরে চাচা আবু তালেবের দায়িত্বেই তিনি ছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত চাচা আবু তালেব যতদিন মৃত্যুবরণ করেন নাই পয়গম্বরকে তিনি আগলে রেখেছেন।
চাচা আবু তালিব যতদিন মৃত্যুবরণ করেন নাই ততদিন আল্লাহর পয়গম্বরকে তিনি আগলে রেখেছেন। কোনো মানব, দুনিয়ার কোনো অপশক্তি তাকে তার কাছে যেতে দেন নাই।
কোনো মানব, দুনিয়ার কোনো অপশক্তি তাকে তার কাছে যেতে দেন নাই।
তারপরেও সে জাহান্নামে যাবে।
তারপরেও সে জাহান্নামে যাবে।
সবচাইতে নিম্নের শাস্তি তাকে দেওয়া হবে, জাহান্নামের এক জোড়া জুতা তাকে পরিধান করে দেওয়া হবে।
সবচাইতে নিম্নের শাস্তি তাকে দেওয়া হবে, জাহান্নামের এক জোড়া জুতা তাকে পরিধান করে দেওয়া হবে।
কি পরিধান করে দিবেন?
কি পরিধান করে দিবে?
জাহান্নামের জুতা।
জাহান্নামের জুতা।
এই জাহান্নামের জুতা পরিধান করার এই উত্তপ্তে তার মাথার মগজ টকবক করতে করতে গড়ে গড়ে পড়বে।
এই জাহান্নামের জুতা পরিধান করার এই উত্তপ্তে তার মাথার মগজ টকবক করতে করতে গড়ে গড়ে পড়বে।
এটাই জাহান্নামের সবচাইতে নিম্নমান, সবচাইতে নিচু শাস্তি।
এটাই জাহান্নামের সবচাইতে নিম্নমান, সবচাইতে নিচু শাস্তি।
তাহলে চাচা আবু তালেবকে সবচাইতে নিম্নমানের শাস্তি দিবেন, তাই যদি এরকম হয় তাহলে কঠিন শাস্তি তাহলে কি?
চাচা আবু তালেবকে সবচাইতে নিম্নমানের তাই যদি এরকম হয় তাহলে কঠিন শাস্তি তাহলে কি?
ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার।
ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার।
মুনাফিক যারা, মুনাফিকের প্রথম শর্ত হচ্ছে সে মিথ্যা কথা বলে, কথা দিয়ে কথা রাখে না, আমানত দিয়ে আমানত রাখে না।
মুনাফিক যারা, মুনাফিকের প্রথম শর্ত হচ্ছে সে মিথ্যা কথা বলে, কথা দিয়ে কথা রাখে না, আমানত দিয়ে আমানত রাখে না।
এই যে মুনাফেক, এই মুনাফিকদের দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম জ্বালাইবেন, নাউযুবিল্লাহ বলেন।
এই যে মুনাফিক, এই মুনাফিকদের দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম জ্বালাইবেন, নাউযুবিল্লাহ বলেন।
মুনাফেক দিয়ে কি করবেন?
মুনাফিক দিয়ে কি করবেন?
জাহান্নাম জ্বালায় দিবেন।
জাহান্নাম জ্বালায় দেবেন।
সবচাইতে নিম্নে জাহান্নামের লাকড়ি হবে সেই মুনাফেক বান্দা।
সবচাইতে নিম্নে জাহান্নামের লাকড়ি হবে সেই মুনাফিক।
আজকে আমরা প্রত্যেক মানুষই মিথ্যা কথা বলি, কথা দিয়ে কথা রাখি না, আমানতের খেয়ানত করি, আমানত সঠিকভাবে আদায় করি না, ইনসাফ আদায় করি না, আত্মীয়র হক রাখি না, নামাজ পড়ি না, রোজা ঠিকমতো করি না, যাকাত ঠিকমতো দেই না, হজ ফরজ হলে হজ করি না, সবসময় গুনাহের মধ্যে লিপ্ত থাকি।
আজকে আমরা মানুষই মিথ্যা কথা বলি, দিয়ে কথা রাখি না, আমানতের খেয়ানত করি, আমানত সঠিকভাবে আদায় করি না, ইনসাফ আদায় করি না, আত্মীয়র হক রাখি না, নামাজ পড়ি না, রোজা ঠিক মতো করি না, যাকাত ঠিক মতো দেই না, হজ করি না, সবসময় গুনাহের মধ্যে লিপ্ত থাকি।
একটু চিন্তা করেন যে প্রত্যেকটা মানুষ যে গুনাহের মধ্যে লিপ্ত আছি, জাহান্নামের যদি সর্বনিম্ন শাস্তি যদি এটা হয়, তাহলে সর্বোচ্চ শাস্তি তাহলে কি হতে পারে?
একটু চিন্তা করেন, প্রত্যেকটা মানুষ যে গুনাহের মধ্যে লিপ্ত আছে, জাহান্নামের সর্বনিম্ন শাস্তি যদি এটা হয়, তাহলে সর্বোচ্চ শাস্তি তাহলে কি হতে পারে?